হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমার মেয়ের 4 মাসের টিকা দিতে আসছি। আমার মেয়ের 4 মাস পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আজকে তার দ্বিতীয় নম্বর টিকা দিতে আসছি। আমরা এখন আসছি নাদ আল হামার হেলথ সেন্টারে। এটা একটা মেডিকেল হেলথ সেন্টার। আর এখানে প্রথমে যখন টিকা দিয়েছিলাম 2 মাসে, তখন এখান থেকে একটা কার্ড নেওয়া হয়েছে। সেই কার্ডে আমরা 1 বছর পর্যন্ত সব ফ্রি টিকা দিতে পারবো। যতগুলো টিকা আছে সবগুলোই ফ্রি। এই যে এটা হলো সেই কার্ডটা। এই কার্ডটা আমরা যখন প্রথমবার টিকা দিই 2 মাসে, তখন আমরা এটা করছিলাম। এটার কস্ট পড়েছিল 120 দিরহাম। আর এই 120 দিরহামের মধ্যেই 1 বছরের মধ্যে যতগুলো টিকা আছে সবগুলো আমরা দিতে পারবো। তো এখানে আমার মেয়ের একটা টিকা দেয়া আছে, তার যত ডিটেলস আছে সব এখানে লেখা আছে। এই যে এখানে ওর একটা টিকা দেয়া আছে, আজকে 2 নাম্বার টিকা দিব।
আমাদের টিকার অ্যাপয়েন্টমেন্ট ছিল সন্ধ্যা 6:30টার দিকে, আর তারা বলেছিল 20 থেকে 30 মিনিট আগে আসলেই ভালো, কারণ অনেক সময় হয় সিরিয়াল একটু বেশি থাকে, কখনো কখনো কমও থাকে। তো আমরা 20 মিনিট আগেই সময় মতো চলে এসেছি। এসে দেখলাম যে অনেক ভিড়, ওখানে অনেকজন বসে আছে সিরিয়াল নিয়ে। আমরা বসে থাকলাম অনেকক্ষণ, তারপর চিন্তা করলাম একটু হাঁটাহাঁটি করি বাবুকে নিয়ে, কারণ বাবু বেশিক্ষণ বসে থাকতে চায় না, ও হাঁটাহাঁটি করলে অনেকটা খুশি হয়, সেজন্য আমরা তাকে নিয়ে আশেপাশে ঘুরছিলাম। একদিকে যেমন খুশি ছিলাম যে দেখতে দেখতে মেয়েটা 4 মাস হয়ে গেছে, আজকে সেকেন্ড ভ্যাকসিনেশন ডেও চলে আসলো, তেমনই ভয়ও লাগছিল, কারণ এর আগের বার সে অনেক কান্না করছিল দেওয়ার সময়। তারপরে অবশ্য ঠিক হয়ে গিয়েছিল, রাতে একটু ব্যথায় কান্না করছিল, তাও মোটামুটি ভালোই ছিল। আমার মেয়ে অনেক স্ট্রং। তবে এবার কেন জানি একটু বেশি ভয় লাগতেছে, কারণ সবাই বলছিল যে দ্বিতীয়বারের বেলা একটু বেশি লাগে, তো সেজন্য একটু ভয়ও লাগছিল, আবার ভালো লাগছিল যে তার 4 মাস পূরণ হয়ে গিয়েছে। তো কিছু করার নাই, দিতে হবে যেহেতু। আর এখানকার চিকিৎসা নিয়ে মনে কোনো সংশয় আমার ছিল না, কারণ এখানে জুনায়রা হয়েছে, অনেক ভালো এখানকার সেবা। আর বাংলাদেশে যেমন উল্টো হয় যে সরকারি ক্ষেত্রের যে চিকিৎসাগুলো সেগুলো বেহাল দশা, আর যেগুলো প্রাইভেট সেগুলো ভালো, কিন্তু এখানে অপোজিট। এখানে হচ্ছে যে সরকারি যতগুলো হেলথ সেন্টার আছে, যতগুলো মেডিকেল রয়েছে, সবগুলো ওয়ার্ল্ড ক্লাস, এত বেশি উন্নত যে এখানকার যে লোকাল নাগরিকরা আছে তারা 80%-এর বেশি তারা শুধু এই সরকারিগুলোতেই সার্ভিস নেয়। তাদের জন্য যেমন এগুলো রিজনেবল, একদমই কম খরচে, তার উপর আবার সেবার মানও অনেক বেশি ভালো। তো এখানে 80 থেকে 90% মানুষ যারা লোকাল আরবি, ওরা এগুলো থেকেই চিকিৎসা নেয় সরকারি জায়গা থেকে। আর যারা বাইরের আছি আমরা, যারা এক্সপোর্ট এখানে থাকি, তারাও এখান থেকে চিকিৎসা নিতে পারে, তাদের জন্য মোটামুটি রিজনেবল। তবে আমরা যদি কোনো প্রাইভেট ক্লিনিকে যেতাম তাহলে খরচটা আর একটু বেশি হতো।
বাচ্চাদের জন্য বিশেষ করে এই এরিয়াটাকে ডিজাইন করা হয়েছে। এখানে 5 থেকে 6টা মনিটর আছে যেগুলো ব্যবহার করা যায়, যেগুলোতে বাচ্চারা ইউটিউব থেকে শুরু করে অনেক ধরনের গেমও খেলতে পারে। আর এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিও দেওয়া আছে, তারা এখানে বসে অনেক ধরনের পাজল ম্যাচিং করতে পারে, মানে তাদেরকে ব্যস্ত রাখা যায় যেভাবে, সেগুলোর ব্যবস্থা এখানে করা আছে। আমার জায়গাটা ভীষণ ভালো লাগে। এর আগেরবার এসে আমি দেখছিলাম জায়গাটা অনেক সুন্দর। আর জুনায়রা যখন একটু বড় হবে তখন হয়তো এগুলো দিয়ে খেলতে পারবে, কারণ 1 বছর আমাদেরকে এখান থেকেই দিতে হবে। আর তারপরেও আমার মনে হয় যতগুলো টিকা আছে সবগুলো এখান থেকেই দেয়া ভালো, কারণ এখানে আমরা সবগুলো দিচ্ছি। আর এখানে শুধু কিড জোন না, কিড জোনের পাশাপাশি এখানে ব্রেস্ট ফিডিং এরিয়াও রয়েছে, কারণ যেহেতু এটা বাচ্চাদের জন্য ডিজাইন করা, এখানে একটা ব্রেস্ট ফিডিং এরিয়া রয়েছে। তো সেটা দেখানোর জন্যই আপনাদেরকে নিয়ে গেলাম। এই যে এখানে একটা বেড রয়েছে, এটা আপনাকে এটা বেড কাম সোফার মতো, এটাকে আপনারা বেডও করতে পারেন, আবার সোফাও এটা ব্যবহার করা যায়। আর তার পাশাপাশি এখানে স্পিকার ছিল, যেটাতে করে বাচ্চাদের জন্য গান এখানে প্লে করা যায়। 20 মিনিট অপেক্ষা করার পরে আমাদের সিরিয়াল চলে এসেছে। আমার তো অনেক ভয় লাগছিল। প্রথমেই বাবুর হাইট, ওয়েট সব কিছু মেজার করা হয়, মাথার সাইজ থেকে শুরু করে তার যত ধরনের মুভমেন্ট আছে সব অবজার্ভ করা হয় বেশ কিছু সময় ধরে। তারপরে তাকে টিকার জন্য প্রস্তুত করা হয়, তার যত ডিটেলসগুলো আছে সবগুলো আপডেট করা হয়। তো দেওয়ার সময় বাবু অনেক বেশি কান্না করছিল, কারণ দুই পায়ে দুইটা দেওয়া হয়েছে। তার কান্না দেখে আমিও কান্না করে ফেলছি। তারপরে আসার পরে অনেক চিল্লা চিল্লায় কাঁদতেছিল। কান্না করার পরে অনেকক্ষণ ধরে তাকে নিয়ে ঘুরে ঘুরে তারপরে কান্নাকাটি একটু কমছে। আর যখন কান্নাকাটি কমছে তখন বাচ্চাটা একদম মানে কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ হয়ে গিয়েছে, তখন ঘুমিয়ে পড়তেছিল বাচ্চাটা আমার। আর দেখতেও খারাপ লাগে আসলে বাচ্চাকে এভাবে, বাচ্চা একটু কান্নাকাটি করলে বাসায় আমরা দুজনে পাগল হয়ে যাই একটু কোনো অসুবিধা হলেও। কিন্তু এখানে কিছু করার নাই, যেহেতু দিতেই হবে, এটা তারই ভালোর জন্য। সবাই অবশ্যই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, তাড়াতাড়ি বড় করে দেয়। আর দেখতে দেখতে অবশ্য বড় হয়ে যাচ্ছে, সবাই দোয়া রাখবেন তার জন্য। আর সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের 10,000 সাবস্ক্রাইবার হতে আর অল্প কিছুজন বাকি আছে। যারা আমাদেরকে দেখেন আর সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।